মৃত্যু এক অটল প্রত্যাবর্তন। তুমি যেখানেই থাকো, দূর সমুদ্র, পাহাড়ের চূড়া কিংবা লোহার প্রাচীরের আড়ালেও মৃত্যু ঠিকই পৌঁছাবে তোমার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমের ভিতর বলেই দিয়েছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই জীবন ক্ষণিক, তবুও আমরা দৌড়াই সম্পদের পেছনে, খ্যাতির পেছনে, আনন্দের পেছনে, কিন্তু মৃত্যু তা যেন এক ভুলে যাওয়া চিঠি, যার প্রাপক আমরা সকলেই। একদিন সকালে সূর্য উঠবে, কিন্তু তুমি উঠবে না। ঘড়ি চলবে, ক্যালেন্ডারে নতুন দিন আসবে, কিন্তু তোমার নামটা মুছে যাবে ব্যস্ত জীবনের তালিকা থেকে। বন্ধুরা জানাজায় দাঁড়াবে, কেউ হয়তো কাঁদবে, কেউ চুপচাপ চোখ নামিয়ে রাখবে, আর তুমি 3.5 হাত লম্বা একটি গর্তে নীরবতা হবে তোমার চিরসাথী। তুমি কি প্রস্তুত সেই দিনের জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের মৃত্যু স্মরণ করে এবং প্রস্তুতি গ্রহণ করে। আজ আমরা ভুলে গেছি এই দুনিয়া সফরের জায়গা, বাসস্থান নয়। আমরা বানাই দালান, কিন্তু সেজে উঠি না আমাদের জান্নাতের ঘরের জন্য। আমরা টাকা জমাই, কিন্তু জমাই না আমাদের আমল নামা। মৃত্যু কোনো শেষ নয়, মৃত্যু হলো শুরু, আল্লাহর কাছে ফিরে যাওয়ার শুরু। তুমি কি সেই শুরুতে আলোর মুখ দেখবে নাকি অন্ধকার দেখবে? তুমি কি কবরে শান্তিতে থাকবে নাকি আযাবের আখড়ায় থাকবে? আজই ফিরে এসো, তওবা করো, নামাজে দাঁড়াও, মায়ের পায়ের নিচে জান্নাত খুঁজো। রাতে যখন নিঃসঙ্গ হও, চোখের কোণে অশ্রু এনে বলো, ইয়া আল্লাহ, আমাকে হেদায়েত দাও, যেন মৃত্যু আমার জন্য হয় শান্তির ঠিকানা। কারণ মৃত্যু আসবেই, চাই তুমি প্রস্তুত থাকো চাই বা না থাকো, তোমার মৃত্যু তোমার জন্য অবধারিত।